হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর আজকের দিনে আমি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখন সকালবেলায় আমি ঘরের সব বাসি কাজ সেরে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আগে ঘরের পুজোটা দেবো, ঘরের পুজোটা দিয়ে যাব মন্দিরে পুজো দিতে। আসলে প্রতি বছরই ভোরবেলা পুজো দিতে যাই মন্দিরে তোমাদের দাদাভাইয়ের সাথে, কিন্তু আজকে সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে, তাই পুজো দিতে গেলে দেরি হবে বলে তোমাদের দাদাভাই আর মা দোকান চলে গেছে। এরপরে আমি ঘরের পুজোটা সেরে তারপরে যাব পুজো দিতে। আর পুজো দিয়ে ওই বাড়িতে চলে যাব, মানে আমার বাপের বাড়ি যাব, সে বিকালবেলা বাড়ি আসবো। তাই চলো ঘরের পুজোটা আগে সেরে নিই। দেখো এখানে আমি আমার গোপুসোনার জন্য, লক্ষ্মীনারায়ণের জন্য আর একটা ছোট্ট লক্ষ্মী আছে, তাদের তিনজনের জন্য নতুন জামা কিনেছি আজকে দিনে পরাবো বলে। আজকের দিনে তো সবাই নতুন পরে বলো, তাহলে এরা কেন পরবে না? তাই দেখো সবাইকে নতুন জামা পরিয়ে দিলাম। এবার চলো এদেরকে একটু সাজিয়ে দিই। দেখো লক্ষ্মীনারায়ণকে আর আমার গোপুসোনাকে একটু সাজিয়ে দিয়েছি। এরপরে পুজোটা শেষ করে নিই। চলো
দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এরপরে নিচে চলে যাব। আর একটা জিনিস দেখো তোমাদেরকে দেখাই, সবার জন্য নতুন কাপড় কিনেছি, সেটা তোমাদেরকে আগেই দেখিয়েছি।
আমার পুজো শেষ হয়ে গেছে। এরপরে তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাই।
আর একটা জিনিস দেখো, এই দেখো, এটা কি বলতো, এটা আমার গোপুসোনার জন্য একটা বিছানা কিনেছি, এতদিন শোয়াইনি, আজকে শোয়াবো বলে, আজকে থেকে শোয়াবো গোপুসোনাকে এটার মধ্যে।
দেখো এই একটা বিছানা কি সুন্দর না বিছানাটা, তোমরা কমেন্ট করে জানিও বিছানাটা কেমন হয়েছে। এটা আমার গোপুসোনার জন্য কিনেছি, এটা আজকে থেকে এর মধ্যে গোপুসোনাকে শোয়াবো। তাই
দেখো নতুন বিছানা একটা, বিছানাটা কেমন হয়েছে কমেন্ট করে বলো সবাই।
চলো এরপরে নিচে যাই, নিচে গিয়ে যেটুকু কাজ বাকি আছে সেটুকু সেরে নিয়ে রেডি হয়ে নেবো মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য।
দেখো এবার ভেতরে দুটো পাশ বালিশ আছে, একটা মাথার বালিশ আছে।
দেখো আমার কাজ যেটুকু ছিল সেটুকু আমি সেরে নিয়েছি, সেরে রেডি হয়ে গেছি। এবার বেরিয়ে যাব পুজো দিতে। এখান থেকে টোটো ধরে যাব সর্বমঙ্গলা মন্দিরে যাব পুজো দিতে। যারা বর্ধমানে থাকো তারা তো জানো সর্বমঙ্গলা মন্দির, ওখানে যাব পুজো দিতে। আর নীলপুর থেকে সর্বমঙ্গলা মন্দির কত দূর সেটাও তোমরা জানো। আর পুজো দিয়ে চলে এলাম দেখো আমাদের বাপের বাড়িতে। আর মন্দিরের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ মন্দিরে ভিড় হয়েছিল প্রচুর, আর এক হাতে ডালি ছিল, এক হাতে ব্যাগ, তাই ওখানে কোনো ভিডিও করতে পারিনি। এখানে সবাই কি করছে দেখো, মা রান্না করছে, বোন জল ভরছে, বোন শুয়ে আছে, আর দুটো পাখি রয়েছে ছোট্ট ছোট্ট। পরে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে আমার আজকে টিফিন খেতে। এরপরে এখানে এই বাড়িতে এসে টিফিন খেয়ে নিলাম। মা ঘুগনি করেছিল, ঘুগনি আর মুড়ি খেয়ে নিলাম। খেয়ে দেখো আইসক্রিম খেতে বসে গেছি।
দেখো আমরা এখন আইসক্রিম কিনে নিয়ে এসেছি, সবাই মিলে খাবো বলে।
আজকে যেহেতু পয়লা বৈশাখ, বছরের প্রথম দিনে প্রিয় জিনিসটা না খেলে হয় বলো? আইসক্রিম তো আমার সব থেকে প্রিয়, তাই আজকের দিনে আইসক্রিম খাচ্ছি।
আমি ধরা পেলাম।
দেখো আইসক্রিম টাইসক্রিম খেয়ে সবার সঙ্গে একটু গল্প করলাম, মায়েরও রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এরপরে সবাই মিলে খেতে বসে গেছি। আজকে মা কী কী রান্না করেছে দেখো, সজনে শাক ভাজা, আলু পোস্ত, পনিরের তরকারি, মাছের ডিমের বড়া, মাংস, দই আর আমের চাটনি। দেখো খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়ে নিলাম। ঘুমিয়ে টুমিয়ে এখন 5:30 এরকম বাজছে, রেডি হয়ে গেছি বাড়ি যাব বলে। আর আমি বাড়ি যাব রেডি হয়েছি, কিন্তু আমার মা, মাসি আর বোনপো তিনজনও আমার সঙ্গে যাচ্ছে। আসলে কি বলো তো, আমি মানে আমার বাড়ি যাওয়ার যে রাস্তায়, ওই রাস্তাতেই ওদের একটা নতুন খাতা করবে একটা দোকান আছে, তাই একসঙ্গেই সবাই মিলে যাচ্ছি।
আমরা বনবাসে চলে যাচ্ছি গাইস,
আর আজকে তো আমি খুব মজা করলাম।
14 বছরের বনবাস।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত, ওকে বাই।